হ্যালো স্টুডেন্ট, আজকে সপ্তম শ্রেণীর 11তম অধ্যায়ের দ্বিতীয় পাঠ ভগ্নাংশের বর্গমূল। এই অধ্যায়ের দ্বিতীয় পাঠ একটা আছে দশমিক সংখ্যার বর্গমূল, ওইটা কষে দেখি 11.2 এই অধ্যায়টা করাবো। দেখো একদম প্রথম অঙ্ক আছে, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 32.49 বর্গ সেমি, এই বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি? দেখো বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে। ওকে, আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি? আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি? বাহু স্কোয়ার। তাহলে কি লিখতে পারি? বাহু স্কোয়ার সমান এইটা। দেখো লিখছি একের দাগে, তাহলে বাহু স্কোয়ার সমান 32.49, তাই তো? অতএব বাহু সমান কি হয়? এই দুইটা যদি ওপাশে যায়, তোমরা সরাসরি কোনো কিছু স্কোয়ার সমান যেইটা থাকবে বাহু সমান রুট ওভার সেইটা করে দেবে, হ্যাঁ, পরীক্ষা হলে। কিন্তু এটা কিভাবে আসছে সেটা একটু বলে দিই। দেখো এইটা 32.49, এই দুইটা এপাশে তো সূচক আছে, এপাশে এলে সমান চিহ্নের এপাশে এলে 1/2 হবে। এই 1/2 মানেই সূচক 1/2 মানেই কিন্তু এই রুট ওভার। ওকে, এই বিষয়টা যাদের ক্লিয়ার নয় তাদেরকে ক্লিয়ার করে দিলাম। ওকে, তাহলে বাহু সমান এইটা, তাহলে এইটাকে তুমি বাইরে পাশে হচ্ছে করে নেবে 32.49, একদম ডান পাশেরটায় পুটকি দেবো, তারপর একটা বাদে একটা পুটকি দেবে। ওকে, এবারে বর্গ নামটা ডাকবো, যেহেতু বর্গমূলের ভাগ করছি বর্গ নামটা ডাকবো। 5 5 25, 6 6 36 বেশি হয়ে যাচ্ছে, 5 5 25। ওকে, তাহলে দেখো 7 নামবে, দশমিকটা উঠে যাবে। এবারে দেখো সবসময় নামবে পুটকি পর্যন্ত নামে, কেউ পুটকি দিতে পারো, দাগ দিতে পারো। তাহলে 49, এখানে যেটা হবে দশমিকটা বাদ দিয়ে তার ডবল, 5-এর ডবল কত 10 হলো। এবারে তুমি এখানে আমি এখানে 7 দাও, এখানে যত দেবো এখানে তত দেবো, দেখো 7-এ যাবে, 8-এ কিন্তু বেশি হবে, 7 7 49 9, 7 0 0 4, 7 1 7, দেখলে হয়ে গেল। তাহলে বাহু সমান কত হবে? এইটা 5.7। অতএব লিখে দেবে যে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য 5.7 সেমি। দেখো আমি অতএব লিখে দিয়েছি, অতএব বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য এইটা 5.7 সেমি। এবারে আমরা 2 নম্বর দাগে আসবো। দেখো 2 নম্বর দেখে প্রশ্নটা একটু বুঝতে হবে। বলছে এত বর্গমিটার এবং এত বর্গমিটার বিশিষ্ট দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, মানে এই দুটো কি দুটো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তো তাদের সমষ্টির সমান, মানে ওদের সমষ্টি যত হবে তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলছে। তার মানে প্রশ্নটা কি দাঁড়ালো না, এই দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি যা একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তা, বোঝা গেল? তাহলে আমরা কি লিখতে পারি যে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হবে? একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র তো বাহু স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি যে বাহু স্কোয়ার সমান এইটা প্লাস এইটা, তাই না? বাহু স্কোয়ার সমান এইটা প্লাস এইটা, যে শর্তানুযায়ী বাহু স্কোয়ার সমান এইটা প্লাস এইটা। দেখো আমি লিখছি যে শর্তানুযায়ী বাহু স্কোয়ার সমান রুট ওভার, ওকে, তাহলে এটা তোমরা যোগ করে নেবে সাইটে। ওকে, আমি যোগ করে নিয়েছি। ওকে, দেখো আমি <coughs> যোগ করে বসিয়ে দিয়েছি, তোমরা সাইটে পরীক্ষার খাতায় সাইটে যোগ করে দেখাবে, মাস্টারগুলো দেখবে। এটা দেখো আমি সাইটে করে নিচ্ছি 5.0625। ওকে, দেখো সেই ভাগ পদ্ধতিতে বর্গমূল করার নিয়ম, একদম ডান পাশেরটা পুটকি দেবে, একটা বাদে একটা করে পুটকি দেবে। এবারে নামটা ডাকবে, কোন নামটা? বর্গ নামতা। কতদূর পর্যন্ত? পুটকি পর্যন্ত। আর যখন নামবে পুটকি পর্যন্তই নামে, হলে এইটুকু মনে রাখলেই ভাগ পদ্ধতিতে বর্গমূল সব পারবে। তাহলে দেখো 2 2 4, 1 হলো, বিয়োগফল 1, দশমিকটা উঠে গেল, পুটকি পর্যন্ত নামে বলেছি, তাহলে 06 নামবে। এখানে কি দশমিক বাদ দিয়ে যা থাকবে তার ডবল বসাবে 4। তাহলে এখানে আমি যদি দুয়ে দিই, দেখো এখানে যাই দেবো এখানে তাই দেবো, তাহলে 2 2 4, 2 4 8, 84। এখানে দেখো 2 বিয়োগফল হলো, এবার 2 নামলো, 2 বিয়োগফল হলো। এবারে দেখো আবার সেই পুটকি পর্যন্ত নামবে, মানে 25 নামবে। আবার এখানে যা থাকবে, এখানে সবসময় দশমিক বাদ দিয়ে তার ডবল, মানে 44।
হলো। তাহলে এখানে আমি যা দেবো এখানে তা দেবো, দেখো 5-এ যাবে, তোমাকে বুঝে নিতে হবে। এখানে যে 5 আছে না, এখানে যদি 5 দিই এখানে 5 দিই, তাহলে 5 5 25, তাহলে 5 হচ্ছে, এইরকম <coughs> ধরতে হয়। বা আরেকটা নিয়ম কি বললাম, এখানে তো একটা সংখ্যা দেবো, তাহলে এই দুটো বাদ দিলাম, এই দুটো বাদ দিলাম, এখানে 4 আছে এখানে 22 আছে, তাহলে কত 4 5-এ 20, 4 6 বেশি হয়েছে, তাহলে 5-এ যাবে। এরকম বড় বড় ভাগও কততে যাবে এইভাবেই দেখা যায়। তাহলে এখানে 5 দিলাম, এখানে 5 দিলাম, তাহলে দেখো 5 5 25, 5 4 20 21 22-এ 2, হাতে হলো 2, 5 4 20 21 22 হলো। তাহলে উত্তর কত হলো 2.25। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণেয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, নির্ণেয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 2.25 সেমি, 2.25 সেমি। ওকে, পরের অঙ্কটাতে যাচ্ছি। দেখো তারপরে তিনের দাগের অঙ্কটা বলেছে 0.28-এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে যোগফলের বর্গমূল 1 হবে। দেখো তাহলে যোগফলটা কত ছিল, যদি আমরা এরকম করি, বলছে কি না যোগফলের বর্গমূল কত হবে 1, তাহলে অত যোগফলটা তাহলে কত হবে, এই রুট মানেই কি বলেছি সূচক হাফ, তাহলে এখানে কি হাফটা এদিকে উল্টালে এই রুটটাকে আমরা কি লিখতে পারি, তার মানে তো এইটা রুট মানে তো 1/2 নাকি গো, তাহলে এইটা হলো। তাহলে শুধু যোগফল সমান কত, এটা এদিকে এলে উল্টে যাবে, তাহলে 1 স্কোয়ার হবে সমান কত 1, তাহলে যোগফল 1। এবার তাহলে ভাবো যে ছোট ক্লাসের মতো যে অঙ্কগুলো যে আমি বোঝানোর জন্য করছি এটা, যে 5-এর সঙ্গে হ্যাঁ কত যোগ করলে ধরো 7 হবে, 2 হবে, 2টা আমরা কেমন পেতাম যে যোগফল থেকে এইটা বাদ দিতাম। তাহলে এখানেও বলছে যে 0.28-এর সঙ্গে কত কোন দশমিক সংখ্যা যোগ করলে যোগফল হবে 1, তাহলে এটাও তো 1 থেকে এইটা বিয়োগ করব, বোঝা গেল? এভাবে বিষয়টা ভালো করে ক্লিয়ার করে নেবে। তাহলে অতএব নির্ণেয় দশমিক সংখ্যাটি কত হবে, নির্ণেয় দশমিক সংখ্যাটি হবে কত? তাহলে 1 মাইনাস দশমিক 28। ওকে, তাহলে এখানে আমি বিয়োগটা করে নিচ্ছি। ওয়ানকে কি লিখতে পারি? 1.00 আর দশমিক 28। দশমিকের যোগ বিয়োগের সময় সবসময় দশমিককে সোজা দশমিক রেখে সাজাতে হয়। ওকে ওকে, তাহলে দশমিক 72 অ্যান্সার হবে। ওকে, এবার আমরা চারের দাগেরটা যাচ্ছি। দেখো চারের দাগের প্রশ্নটা আছে এত এবং এত এর গুণফল, গুণফলের বর্গমূল। তাহলে কি এইটা আর এইটা গুণ করব, তাদের বর্গমূল, এটা তো কিছুই নেই। তাহলে চারের দাগের অঙ্কটা কি বলছে না 0.162 গুণিতক 0.2 এর বলছে বর্গমূল করতে, হয়ে গেল, এই তো সমান, এইটা বার করতে হবে। এবার তুমি সাইডে গুণটা করে নেবে, 0.162 আর দশমিক 2। গুণের সময় দশমিক সোজা দশমিক রাখার কোনো নিয়ম নেই, শুধু দশমিকের যোগ বিয়োগের সময় দশমিকের সোজা দশমিক রেখে সাজাতেই হবে। 2 2 4, 2 6 12, 2 হাতে রইল 1, 2 1 2, 1 3। দশমিক কেমন বসাতে হয়? গুণ্য আর গুণক মিলে যটা সংখ্যার বাম দিকে দশমিক আছে তটা সংখ্যার বাম দিকে দশমিক বসাতে হয়। তাহলে একটা দুটো তিনটে আর একটা চারটে, তাহলে চারটের বাম দিকে হবে একটা দুটো তিনটে চারটে, তাহলে শূন্য, একটা শূন্য নিয়ে নাও, সংখ্যা লাগিয়ে দাও, তাহলে চারটের বাম দিকে দশমিক দিলাম, তাহলে এটা হলো 0.0324। এটাকে এবার তুমি সাইডে করে নাও 0.0324, ডান পাশে দাও একটা বাদে একটা দাও, হলো দশমিক তুলে দাও ফার্স্টে, 3 আছে, 1 1 1, তাই না? তাহলে 2 নামবে, এখানে যেটা থাকবে দশমিক বাদ দিয়ে তার ডবল, মানে একের ডবল 2 হলো। তাহলে এবারে পুটকি পর্যন্ত নামবে, হলো। তাহলে এখানে তুমি কত দেবে? দেখো 8-এ দাও, 28টা 64 4 নাকি 8 2 16, 4 22 হয়ে গেল। ওকে, তাহলে উত্তর হবে 0.18। ওকে, আমরা এর পরের অঙ্কটাতে যাচ্ছি।
দেখো পাঁচের দাগের অঙ্কটাতে দেখো, পাঁচের দাগে বলছে এইটা যুক্ত এইটা যুক্ত এইটা, এর মান কত হবে। ওকে, তাহলে আমি প্রশ্নটা তুলে নিই। দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি, এবার এক একটাকে আমি সাইডে করছি। দেখো 240.25, ডান পাশেটা পুটকি দিলাম, একটা বাদে একটা বাদে একটা দিলাম, পুটকি পর্যন্ত নামটা ডাকবো, এক একে এক, এক বিয়োগ ফল পুটকি পর্যন্ত নামবে, 40 নামলো, এর ডবল কত হবে 2। তাহলে যদি আমরা তিনে দিই, দেখো তাহলে এখানে আমরা তিনে হবে না, পাঁচে দিই, এখানে পাঁচে দাও, এখানে পাঁচে দাও, 25 পাঁচে কত 125 হবে, 6 দিলে দেখবে বেশি হয়ে যাবে, তাহলে 15 নামলো বিয়োগফল, দশমিক উঠে যাবে, পুটকি পুটকি পর্যন্ত নামবে, তাহলে 25, এর ডবল দশমিক বাদ দিয়ে 15 হচ্ছে, 15 ডবল 30, তাহলে এখানে যাই দেবো এখানে তাই দেখো পাঁচে দিলে হবে, পাঁচে পাঁচ পাঁচে 25, 0 2 5 3 15 হলো, এইটা হলো। এবারে তোমরা একটা কাজ করতে পারো, যারা যারা খুব ভালো স্টুডেন্ট, হয়তো পরীক্ষার সময় শেষ হয়ে এসছে, তাড়াতাড়ি করতে হবে, তোমরা এই অঙ্কটাকে এই একটা করার পরে কিন্তু বাকিগুলো করে নিতে পারবে। কেন বলো তো কি, দেখো প্রত্যেকটা সংখ্যাগুলো কিন্তু একই, 240 25 আছে, 240 25 আছে, 24025 আছে, একই নাম, শুধু দশমিক বিন্দুটার পরিবর্তন হয়েছে। এই একটারটা যেহেতু আমার এইটারটা মান কত হলো দেখো 15.5 তো প্লাস, তোমরা দেখো সংখ্যাগুলো একই হলে তবে এই নিয়ম হবে। এটা দেখো দশমিকটা এই দুটো ঘর হচ্ছে সরেছে, এই যে দেখো এখানে এখানে 40-এর পরে আছে, এখানে 40-এর আগে এসছে। তাহলে রুটের ভেতরে একটা নিয়ম মনে রাখবে, রুটের ভেতরে যদি দুটো সংখ্যা বাম দিকে দশমিক সরে তাহলে ওইটার যে বর্গমূলটা হবে তাহলে একটা সংখ্যা হচ্ছে মানে বাম দিকে সরবে, মানে এটার বর্গমূলটা হবে 1.55, 1.55। আবার প্লাস এটাও সেই সেম অঙ্ক, তাহলে এটা কটা সংখ্যা সরছে দেখো, এটা কটা সংখ্যা সরছে, এটা ধরো এখানে ছিল, এটাও সেই ধরো যদি এর সঙ্গে যদি তুমি দেখো তাহলে এর 40-এর এপারে ছিল, তাহলে এর 40-এর পরে আরও দুটো সংখ্যা সরেছে, তাই না? তাহলে এরও তাহলে এই উত্তরটাতে আরও দুটো সংখ্যা সরবে, তার মানে কি হবে তাহলে এ উত্তরে তাহলে আর একটা সরবে, মানে ভেতরে দুটো বাম দিকে সরলে বাইরে ধরো বাইরে একটা সরবে, এইটা মাথায় রাখবে, তাহলে একটা সরবে মানে দশমিক কি 155। তোমরা বারবার ভিডিওটা দেখবে তাহলে কিন্তু বারবার বলছি এই সংখ্যাটা যদি একই হয়, শুধু দশমিক বিন্দুটা দেখো পরিবর্তন করে করে তারা অঙ্কটাকে দিয়েছে। আর এটা যারা মনে না রাখতে পারবে তবু স্কুলের স্যারকে জিজ্ঞেস করে নেবে যে এরকম শর্টে মানে একটা বার করে করে দিলে হবে কি না, নম্বর হয়তো স্যাররা দেবে, না হলে তোমাকে এইরকম প্রত্যেকটা তোমাকে বার করতে হবে। হলো, তাহলে আবার দেখো আমি তাহলে বার করে দিচ্ছিও 2.4025, একটা বাদে একটা বাদে পুটকি দিয়ে দাও, দেখো এক একে এক, বিয়োগফল এক, দশমিক উঠে যাবে, পুটকি পর্যন্ত নামবে 40, এর ডবল একের ডবল 2, এখানে 5 দাও, এখানে 5, 25 5-এ 125, ওকে। তাহলে 15 নামবে, সেই পুটকি পর্যন্ত নামবে, 15 বিয়োগফল পুটকি পর্যন্ত নামলো, এর ডবল কত হবে 30, এখানে যাই দেবে এখানে তাই দেবে, আর 5-এ তাহলে কী হলো 15 25। দেখলে এটারটা এই যে দ্বিতীয়টা হচ্ছে 1.55, তাই না? এইভাবে তোমরা তৃতীয়টাও করে নেবে। তবে স্কুলে স্যারকে বলবে যে আমরা এরকম একটা বার করে অন্যগুলো যদি আমরা মাথায় আনতে পারি করলে হবে কি না। এটাও করছি দেখো একটা বাদে একটা, দশমিকটা উঠে গেল আগে, তাহলে কি এক একে এক, এক নামলো, এক বিয়োগফল, এখানকার ডবল হচ্ছে 2 হবে, পুটকি পর্যন্ত নামবে, দেখো 40, এখানে যাই দেবো এখানে তাই দেবো, 125, 15 বিয়োগফল হলো 25 নামলো, এখানকার ডবল 30, এখানে যাই দেবো এখানে তাই দেবো, এত পাঁচে তাহলে 15 25 হলো। দেখো এটা এসছে, ওকে। তো এইভাবে তোমাদের করতে হবে। আচ্ছা এইটার এবারে যোগফলটা আমি করে নিচ্ছি, দেখো 15.5, এইটা এটা কি 1.55, আর এটা 0.555, সরি দশমিক ওয়ান দশমিক, হ্যাঁ দশমিক, দশমিকের যোগ বিয়োগে বলছি দশমিক সোজা দশমিক রাখতে হবে, আর যেগুলো নেই তুমি পারলে শূন্য বসিয়ে দাও না, কোনো চাপ নেই। এটা 5 হলো, 5 5 10-এর 0 হাতে রইলো 1, 5 5 10 11 12 2 হাতে রইলো 1, 5 6 1 7, এটা 1। তাহলে এর যোগফলটা কত হলো 17.205। যারা ভিডিওটা ভালো করে বুঝতে চাইছো দু তিনবার দেখবে, তাহলে শর্ট প্রসেসটাও বুঝতে পারবে, যেটা ভবিষ্যতের বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষায় কিন্তু এই জাতীয় অঙ্কগুলো তুমি সবগুলো এরকম করতে চাইলে প্রচুর টাইম নষ্ট হবে। ওই নিয়মটা কিন্তু মাথায় রাখলে ভবিষ্যতে চাকরি বাকরির জন্য এটা খুব সহজ হবে। ওকে, তার পরের অঙ্কে যাচ্ছি আমরা। দেখো ছয়ের দাগের অঙ্ক বলছে এত বর্গমিটার ও এত বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট দুটি বর্গক্ষেত্রের, মানে কি দুটো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিয়েছে। এটা প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটা দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এরকম ভাবতে পারো। ক্ষেত্রফলের মধ্যে কোন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি এবং কত বেশি? তাহলে আমি একটা একটা যেহেতু ক্ষেত্রফল দিয়েছে তাহলে আমি কী লিখতে পারি যে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহু স্কোয়ার সমান এইটা, কেন ক্ষেত্রফলের সূত্র তো বাহু স্কোয়ার, আর এটা তো ক্ষেত্রফল দেওয়া আছে। আবার দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার সমান এইটা, তাহলে বাহু বেরিয়ে যাবে, তারপরে কোনটা বড় ছোট দেখেই বুঝতে পারবে। আর কত বেশি না ওটা বিয়োগফল করলে জানা যাবে। দেখো আমি লিখছি প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহু স্কোয়ার সমান কত হবে 1.4641, অর্থাৎ বাহু সমান ডাইরেক্ট করে দিচ্ছি হলো রুট ওভার 1.4641। এবার এখানে সাইডে করে নিচ্ছি আমি 1.4641, ডান পাশেটা দিলাম, একটা বাদে একটা দিয়ে দাও, এক একে এক, দশমিক বিন্দু তুলে দাও, এখানে পটকি পর্যন্ত নামবে, এখানে 2 হলো, এখানে যদি আমি 3 দেই, না 3 দিলে বেশিও 2 দাও, 2 2 4, 2 2 4, 2 বিয়োগফল, আবার 4 1 নামলো, এখানে ডবল 4 আর এটা হচ্ছে 2 হলো, এখানে 1 দাও, এখানে 1 দাও, 241 থেকে 241 হচ্ছে। তাহলে এটা বাহু প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহু কত হবে 1.21। আবার আমরা এইটা করব দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রে, দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহু স্কোয়ার সমান হবে 1.0609।
অতএব বাহু সমান √1.0609। ওকে, তাহলে এটাও আবার করি 1.0609, ডান পাশেটা দাও, একটা বাদে একটা পুটকি দেওয়ার নিয়ম, পুটকি পর্যন্ত নামতে রাখবে, এক একে এক, দশমিক বিন্দু তুলে দাও, পুটকি পর্যন্ত নামে, দশমিক বিন্দু ছাড়া এখানে যেটা থাকবে তার ডবল 2, এখানে যদি 1 দিই এখানেও 1 দেবো, তাহলে 21 একে 21 হচ্ছে, তাহলে যাচ্ছে না, তাহলে আবার আর একটা জোড় নামাতে হলে 0 দিতে হয়, তাহলে এখানে যাই দেবো এখানে তাই দেবো, হলো, তবে আরেকটা জোড় নামবে। ওকে, এবারে দেখো এখানে 3 দাও, এখানে 3 দাও, তাহলে 609 হয়ে যাচ্ছে, তাহলে কত হবে 1.03। এবারে বলছে যে কোন বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বেশি, কোনটা বেশি, এইটা বেশি, অতএব প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি। দেখো লিখে দিয়েছি প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বেশি। এবারে কত বেশি, কত বেশি হলে কি বিয়োগ করতে হবে। এখন কত বেশি, তার বড়টা থেকে ছোটোটা বিয়োগ করো, 1.21 থেকে 1.03 হলো, তাহলে 0.18 বেশি। ওকে, তাহলে প্রথম বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বেশি, অতএব প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত বেশি না 0.18 মিটার বেশি। ওকে, এবারে আমরা সাতের দাগের অঙ্কটাতে যাব। দেখো সাতের দাগের অঙ্কটা, এটাও ভালো অঙ্ক, বোঝার অঙ্ক আছে। দেখো বলছে এত এর বর্গের সঙ্গে এত এর বর্গ যোগ করলে যে যোগফল পাবো তা যে সংখ্যার বর্গের সমান সেই সংখ্যাটি কত। তাহলে এর বর্গ প্লাস এর বর্গ সমান যেটা পাবো সেইটা কোন সংখ্যার বর্গের সমান। তাহলে এটা আমি করি, দেখো তাহলে 0.4 এত এর বর্গের সঙ্গে 0.3, হ্যাঁ 0.3-এর বর্গ যোগ করলে যে যোগফলটা পাবো, আমি আগে এই যোগফলটা বার করি, তাহলে এটা কত হবে, তাহলে 0.16 হবে, এটা প্লাস কত হবে, তাহলে 0.9 হবে। ওকে, তাহলে দুটোকে যোগ করলে কত হবে, 0.25 হবে। যে যোগফল পাবো মানে এটাই যোগফল। এই যোগফলটা কোন সংখ্যার এই যোগফলটা যে সংখ্যার বর্গের সমান সেই সংখ্যাটি, তাহলে সেই সংখ্যাটি কত হবে? ধরো তোমাকে বলা হলো, আমি বোঝানোর জন্য বলছি, দেখো ধরো 25 কোন সংখ্যার বর্গের সমান? 25টা কি 5-এর বর্গের সমান? এই 5টা কি করে পাবো? 25টা কি 5-এর বর্গের সমান তো? তাহলে 5টা কি করে পাবো? এই 25টাকে যদি আমি বর্গমূল করি নাকি, তবে তো তোমার 5 × 5 সমান তো হচ্ছে 5 হবে। তাহলে বোঝা গেল। তাহলে এখানেও এই যোগফলটা কোন সংখ্যার হচ্ছে বর্গের সমান, তাহলে নিশ্চয়ই এইটার বর্গমূল করতে হবে। তাহলে অতএব সেই সংখ্যাটি কী হবে? রুট ওভার 0.25। এটাকে আমরা কি করতে পারি? দশমিক তুলে নাও, 25/100 হলো। এটা কি করতে পারি? 5 × 5, আর 100কে লিখতে পারি কি 10 × 10 সমান কি 5/10 হবে, আর ভাগ করলে কী হবে? 0.5 হবে, হলো 0.5 উত্তর। ওকে, তাহলে সেই সংখ্যাটি 0.5। ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দিয়েছি, তোমরা একটু বুঝে নেবে, দু তিনবার দেখবে এবং ভাববে। ওকে, আজকের এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো করে দেব। যাদের অঙ্কগুলো বুঝতে যদি কোনো কারণে সমস্যা হয়, দু তিনবার করে দেখবে আর ভাববে, আশা করি সম্পূর্ণ অঙ্কগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে।